পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণে নোয়াখালীতে পরিচ্ছন্নতা অভিযান করেছে শিক্ষার্থীরা। শহরের বিভিন্ন সড়ক, ফুটপাত ও বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। শিক্ষার্থীদের দায়িত্বশীল কর্মকাণ্ডের প্রশংসা করে পাশে থাকার কথা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। আলাউদ্দিন শিবলুর তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
অসচেতনতা আর দায়িত্বহীনতার কারণে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলায় নষ্ট হচ্ছে পরিবেশ ও প্রকৃতি। সেই সাথে জলাবদ্ধতা সহ সৃষ্টি হচ্ছে নানা বিপর্যয়। পরিস্থিতির উত্তরণে দায়িত্বশীল নাগরিকের ভূমিকায় শিক্ষার্থীরা।
সারা বাংলাদেশের প্রতিটা ছাত্র সমাজ যদি এভাবে তাদের রাস্তায় রাস্তায় প্রতিটা অলিতে গলিতে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে, মন্দির রক্ষা করে, কিংবা এই লুটতরাজ কিংবা এই দুর্নীতিবাজ বা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে তাদেরকে রুখে দেয়, তাহলে আমরা একটা সুন্দর সমাজ, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
ছাত্ররা যেই জায়গায় দাঁড়িয়েছে সেখান থেকে দুর্নীতি, লুটতরাজ এবং কোনো ধরনের সহিংসতা তারা বরদাস্ত করবে না।
এমন উদ্যোগ পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন সচেতন নাগরিক সমাজ।
তারা দেশকে সুন্দর করার জন্য তারা অবদান রেখে চলেছেন, তাদেরকে সাধুবাদ জানাই। তাদের এই কাজকে আমরা সহযোগিতা করব, করে আসছি, করব, তাদের সাথে আমরা সবসময় আছি।
নির্মল বায়ু ও পরিচ্ছন্ন পরিবেশ গড়তে সারা দেশে এমন উদ্যোগ নেওয়া জরুরি বলছেন পরিবেশবাদীরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.